আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে। আজকে আপনাদেরকে দেখাবো রেডিমেড কিছু বাইরের মানসম্মত থ্রি পিস। চলুন বন্ধুরা, আমরা কালেকশনগুলো দেখা শুরু করে নিই। ফার্স্ট যে কালেকশনটি আমি আপনাদেরকে দেখাবো তার সম্পূর্ণ বাইরের কাপড় আর অল বডিতে অল ওভার কাজ করা, অনেক ইউনিক ডিজাইন করা আর সম্পূর্ণ ম্যাচিং পেটানো কাজ করা পাবেন আপনারা। অনেক সুন্দর দেখেন, একদম সম্পূর্ণ ম্যাচিং ভাবে কাজ করে দেওয়া আছে। ব্ল্যাক কালার সুতা দিয়ে ম্যাচিং এমব্রয়ডারি কাজ করা, সম্পূর্ণ নিখুঁত ফিনিশিং কাজ পাবেন। আর কাপড় কোয়ালিটিটা অনেকটা মানসম্মত পাচ্ছেন বন্ধুরা। এটা কিন্তু সাইড দিয়েও সুন্দর কাজ পাবেন, সাইড দিয়েও সুন্দর করে কাটওয়ার্ক সিস্টেম কাজ করা, ডিজাইন করে দেওয়া আছে, ভেতরে সেমিজ অ্যাডজাস্ট করে দেওয়া আছে একদম ম্যাচিং করে। আর হাতের ডিজাইনটাও খুব সুন্দর পাবেন আপনারা, সেম কাজ, যা ড্রেসের কাজের সাথে হাতের কাজটাও একদম সেম ম্যাচিং, পুরাপুরি রাউন্ডে পাবেন আপনারা সেম কাজ করা, একদম একদম ওপর থেকে নিচ পর্যন্ত সেম ভাবে কাজ করে দেওয়া আছে। আর এটা রেডিমেট থ্রি পিস, এটার সাইজ পাবেন আপনারা 36 থেকে শুরু করে 46 পর্যন্ত অ্যাভেলেবল সাইজ পাবেন। সো আপনাদের যার যে সাইজটি লাগবে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। একদম সম্পূর্ণ বাইরের কালেকশন। আর এটার কিন্তু ভেতরে বন্ধুরা ইনারটা অ্যাডজাস্ট করে দেওয়া আছে, এই যে সেমিসটা অ্যাডজাস্ট করে দেওয়া আছে, ভেতরে কটন সফট কাপড়ের সেমিজ অ্যাডজাস্ট করে দেওয়া আছে। এবার এটার আমরা ব্যাক পার্টটা দেখে নিব। এটা ব্যাক পার্ট, ব্যাক পার্টের প্রিন্টটাও কিন্তু বেশ দারুণ দেখতে, ম্যাচিং ব্যাক পার্টে প্রিন্ট করা। আর সাথে পাচ্ছেন সুন্দর সফট কোঠার একটি ওড়না, অনেক বড় সাইজের বিশাল আকৃতির একটি ওড়না। ওড়নার প্রিন্টটাও কিন্তু আপনার ড্রেসের প্রিন্টের সাথে একদম ম্যাচিং, ওড়নার প্রিন্টটাও ড্রেসের প্রিন্টের সাথে অনেক সুন্দর ম্যাচিং কন্ট্রাস্ট প্রিন্ট করা আপনার জামা প্লাস ওড়না, বিশাল বড় সাইজের ওড়না। আর সাথে পাচ্ছেন প্যান্ট পায়জামা, প্যান্টে কিন্তু নিচে নকশা করা আছে, সেম ডিজাইন নকশা করা আছে প্যান্টে, বেশ দারুণ। আর কটন কাপড়, রাবার স্টিচ কোমর, একদম অল এলাস্টিক, ফ্রি সাইজ। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. নয়তোবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করলে অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস আপনারা জানতে পারবেন। এবার এই সেম কাপড়ের মধ্যে একটু আলাদা কাজ করা, আলাদা প্রিন্টের ভেতর একটু এক্সট্রা অর্ডিনারি কিছু দেখেন, এটারও কিন্তু আপনারা ম্যাচিং ভাবে কাজ পাবেন, একদম সম্পূর্ণ ম্যাচিং পেটানো কাজ করা, পাশাপাশি স্টোন অ্যাডজাস্ট করা আছে, যা সহজে নষ্ট হবে না। ডিজাইনটাও কিন্তু বেশ দারুণ, একদম ম্যাচিং করে ডিজাইন করা আছে, খুব সুন্দর। এটারও কিন্তু ভেতরে ইনার পাবেন অ্যাডজাস্ট করা, প্লাস হাতের কাজটাও কিন্তু বেশ দারুণ। আপনার ড্রেসের কাজের সাথে হাতার কাজটা অনেক সুন্দর।
একদম অল ওভার সেম কাজ পাবেন, ওপর থেকে নিচ পর্যন্ত আপনারা সেম টাইপ কাজ পাচ্ছেন বন্ধুরা, একদম ফ্রিলি কাজ করা ওপর থেকে নিচ পর্যন্ত। আর এটারও কিন্তু ভেতরে সেমিস পাচ্ছেন, এই যে দেখেন কটন কাপড়ের সেমিস অ্যাডজাস্ট করা আছে ভেতরে। এবার আমরা ব্যাক পার্টটা দেখে নিব। এটা ব্যাক পার্ট। এবার এটার সাথে যা যা পাবেন, সুন্দর একটি ওড়না পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর একটি ওড়না, বিশাল বড় আকৃতির একটি ওড়না, অনেক সুন্দর। ওড়নার কালার প্রিন্ট একদম সম্পূর্ণ ড্রেসের প্রিন্টের সাথে অ্যাডজাস্ট প্রিন্ট, আর কাপড়টা সফট কোঠার কাপড়। আর সাথে পাচ্ছেন প্যান্ট পায়জামা, পায়জামার নিচেও সুন্দর নকশা করা আছে, একদম কটন কাপড়, আর অল এলাস্টিক কোমর, ফ্রি সাইজ, একদম সম্পূর্ণ ফ্রি সাইজ। প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। এবার আপনাদেরকে দেখাবো আরেকটু ব্যতিক্রম একটি প্যাটার্নের ড্রেস, একটু ব্যতিক্রম কোয়ালিটি। এটা সম্পূর্ণ সফট কটন, কটন একটু মিক্সড আছে, সফট কাপড়। এটার কাজটা কিন্তু একদম ম্যাচিং কালার সুতা দিয়ে অ্যাডজাস্ট কাজ করা বন্ধুরা, ম্যাচিং কালার সুতা দিয়ে সম্পূর্ণ অ্যাডজাস্ট পেটানো কাজ করা, যা সহজে নষ্ট হবে না, একদম সম্পূর্ণ নিখুঁত ভাবে কাজ করা আছে, কাজের ফিনিশিংটা একদম নিখুঁত। আর সিকোয়েন্স গুলো কিন্তু একদম অ্যাডজাস্ট করা আছে চিকন সুতা দিয়ে, যা সহজে নষ্ট হবে না। আর এটার হাতাটা পাবেন সুন্দর ফ্রেশ হাতা, ফ্রেশ হাতা, হাতাটা কিন্তু বেশ দারুণ, সিম্পলের মধ্যে অসাধারণ হাতা। আর নিচ বরাবর কিন্তু পাচ্ছেন আপনারা এক্সট্রা করে সুতার অ্যাডজাস্ট কাজ করা, সুতার অ্যাডজাস্ট কাজ, এটা সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা আছে অল ড্রেসে। একটু ব্যতিক্রম প্যাটার্নের ড্রেস, উপরে অনেক গর্জিয়াস কাজ আর নিচের অংশে কিন্তু ম্যাচিং করে সুতার কাজ পাচ্ছেন আপনারা। আর সে সাথে এটার ব্যাক পার্টটা দেখে নেবো। ব্যাক পার্ট কিন্তু সম্পূর্ণ প্রিন্ট করা বন্ধুরা, all back part matching print. আর সাথে পাচ্ছেন অনেক সুন্দর একটি কোঠার ওড়না, আপনার কোঠার ওড়না অনেক সুন্দর তাঁত কাপড়ের কোঠার যে ওড়নাগুলো বর্তমানে এখন বেস্ট মানের চলতেছে বেশি রেডিমেড থ্রি পিসের সাথে, এটা সেই একটি ওড়না, অনেক সুন্দর একটি কোঠার ওড়না, সফট কোঠার ওড়না। একটা ওয়াশ করলে কাপড়টা আরো জমে আসবে, আরো সফট হয়ে যাবে, হাতের মুঠোয় চলে আসবে। আর সে সাথে পাবেন আপনারা ম্যাচিং একটি প্যান্ট পায়জামা, সেম সুন্দর ম্যাচিং কালারের একটি প্যান্ট পায়জামা, একদম প্যান্ট শেপ, অল এলাস্টিক কোমর, ফ্রি সাইজ। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। এবার আপনাদেরকে আরেকটি ব্যতিক্রম একটি কোয়ালিটি দেখাবো এই সফট কাপড়ের ভেতরে, আর একটু এক্সট্রাঅর্ডিনারি। এটা কিন্তু কালারটাও কিন্তু অনেক সুন্দর একটি কালার, আর প্রিন্টটাও কিন্তু বেশ দারুণ, একদম ম্যাচিং প্রিন্টের উপর হালকা করে কাজ করা আছে বন্ধুরা। এটার যে প্লেটে কাজটা পাচ্ছেন একদম সম্পূর্ণ ব্যতিক্রম প্যাটার্নের কাজ, যা ড্রেসের কাজের যে ড্রেসের প্রিন্টের সাথে আপনার গলার কাজটা একদম অ্যাডজাস্ট, সম্পূর্ণ ম্যাচিং কালার সুতা দিয়ে কাজ করা, নিখুঁত ফিনিশিং কাজ, প্লাস হাতের কাজটাও বেশ দারুণ, আপনার ড্রেসের কাজের সাথে একদম ম্যাচিং পাবেন।
এছাড়া কিন্তু আপনার সুন্দর একটি প্রিন্ট করা, আর নিচের অংশে কাজ পাচ্ছেন বন্ধুরা। এটা আপনার গলার কাজের সাথে নিচের অংশের কাজটা একদম ম্যাচিং, সেম টাইপ, একদম ম্যাচিং কাজ পাচ্ছেন নিচের অংশে। এবার এটার আমরা ব্যাক পার্টটা দেখে নিব। এটার ব্যাক পার্টটাও বেশ দারুণ। ব্যাক পার্ট কিন্তু ফ্রেশ, শুধুমাত্র নিচের ঝুলে পাবেন ম্যাচিং কাজ করা, যার সামনের কাজের সাথে ব্যাক পার্টের নিচের ঝুলের কাজটা একদম ম্যাচিং। এবার এটার সাথে আপনারা পাচ্ছেন সুন্দর একটি সফট ওড়না, সফট কোঠার ওড়না, বেশ বড় আকৃতির ওড়না। ওড়নার প্রিন্ট কালারটাও বেশ দারুণ, অনেক সুন্দর, অনেক সুন্দর ওড়না, অনেক এক্সেপশনালি একটি ওড়না, বিশাল বড় সাইজের ওড়না। আর সাথে পাচ্ছেন প্যান্ট সালোয়ার। এটার প্যান্টে কাজ করা পাবেন বন্ধুরা, এটার প্যান্টে কাজ করা আছে, বেশ সুন্দর আকৃতি কাজ করা, যার ড্রেসের কাজের সাথে প্যান্টের কাজটা একদম সেম ম্যাচিং কাজ করা। আর রাবার স্টিচ কমর, সম্পূর্ণ ফ্রি সাইজ। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. ওইটারই অপোজিট কালার, সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার চেঞ্জ। এবার এটার ব্যাক পার্টটা দেখে নিব বন্ধুরা। ব্যাক পার্টটা কিন্তু সেম, নিচে হালকা করে কাজ আছে। আর সাথে পাচ্ছেন আপনারা সুন্দর একটি মানসম্মত ওড়না, অনেক সুন্দর একটি বড় সাইজের সেম প্রিন্ট ম্যাচিং প্রিন্টের একটি কন্ট্রাস্ট সেম প্রিন্ট ওড়না। আর সাথে পাচ্ছেন প্যান্ট সালোয়ার, প্যান্টও সুন্দর কাজ করে দেওয়া আছে। আপনার ড্রেসের কাজের সাথে প্যান্টের কাজটা একদম matching, rubber stitch cover, free size. আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. নয়তো বা স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা কন্ট্যাক্ট করলে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইসটা জানতে পারবেন। সো আজকের মতো ভিডিওটি আমরা এখানে শেষ করতেছি। আবারও নিত্য নতুন কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।